আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের এ গ্রেডের একবার সবচেয়ে ভালো মানের জ্যাকেটের দরকার তারা এই জ্যাকেটটি অর্ডার করতে পারেন। একবারে ভালো মানের এ গ্রেডের জ্যাকেট চলে আসছে, আপনারা দেখেন একবারে এ গ্রেডের একবারে ভালো মানের জ্যাকেট, তাইওয়ানের মধ্যে বেস্ট কোয়ালিটি। এই জ্যাকেটটা আপনারা অর্ডার করতে পারেন, খুবই ভালো মানের জ্যাকেট চলে আসছে। যাদের পুরাতন কাপড়ের গাইড দরকার জ্যাকেটের, তারা নিতে পারেন এই গাইডটি। দেখিয়ে দিচ্ছি আমি ভালোভাবে খুলে। এই দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের গাইড। এটা একবারে নতুন, এই বছরের ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাই নতুন আসছে। আপনারা অর্ডার করতে পারেন, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। এই যে ভিউয়ার্স দেখেন মালের কোয়ালিটিটা জাস্ট দেখেন, অসাম, একবারে নতুন কোয়ালিটি। আপনারা কন্ডিশনের মাধ্যমে পুরো 64 জেলাতে এই মালটা আপনারা অর্ডার করে নিতে পারেন। দেখেন দেখেন মালের কোয়ালিটি এবং মালের মার্কা, একবারে নতুন এই মার্কাটা আসছে তাইওয়ানের বাঘের মাথা, একবারে নতুন ফ্রেশ মাল, যা কিনা গত অন্য অন্য বছরের চাইতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল এটা। দেখেন জাস্ট কালারগুলো দেখেন জাস্ট। আপনারা 64 জেলাতে মালের জন্য অর্ডার করে ফেলেন। এছাড়া জ্যাকেট, বেবি স্যুট, কম্বল এবং যা যা লাগে আপনারা তার জন্য অর্ডার করতে পারেন। জ্যাকেট, বেবি স্যুট, খাতা, কম্বল, ট্রাউজার, তারপরে আপনার সুয়েটার, তারপরে আপনার বেলবেট, সব কিছুর জন্য আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এখনই আমরা বুকিং নিচ্ছি এবং 64 জেলাতে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দিচ্ছি। আপনারা এখনই ফোন করুন।